সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, গরুর হাট চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ 30শে আগস্ট 2025 রোজ শনিবার আমরা চলে আসছি ভাঙ্গুরা শরৎ নগর পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের ষাঁড় গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আল্লাহ রাখছি বাবা।
তা আপনি বকনা বিক্রি করতেন না, আপনি ষাঁড় গরু বিক্রি করেন? আচ্ছা, আজকে কয়টা নিয়ে আসছেন?
একটা বলি হয়নি, একটা এসে
আচ্ছা, আটটা নিয়ে আসছেন, আটটায় আছে, একটাও বিক্রি হয়নি। বাজার কেমন যাচ্ছে গরু?
দাদা নরম
নরম না? এ কাকা, এটা কি জাতের? এটা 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 অস্ট্রেলিয়া জাতের। বিচি দুইটা আছে না? বয়স কেমন হয়েছে কাকা এটার? কেমন দাম চাইলেন এই গরুটার?
বাহান্ন হয়ে
52। 52 দাম চাবা। আর কেমন দাম দেয় কাস্টমারেরা?
মেলা কম কয়।
কত হলে বেচা যায় কাকা এটা? আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভালো আছেন।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কয়টা নিয়ে আসছেন?
4-5টা নিয়েছিলাম ভাই,
4-5টা নিয়ে আসছেন। বিক্রি কয়টা হলো?
আরে তিনটে বাচ্চাই আছে ভাই,
আচ্ছা, তিনটা বস্তায় আছে। তো বাজার কেমন যাচ্ছে গরুর?
মোটামুটি আছে ভাই, একবার খারাপ তাও না ভাই।
আমদানি কেমন দেখা যাচ্ছে হাটে?
আমদানি মোটামুটি কম,
কম। আর তো বাজার কেমন যাচ্ছে আপনার?
মোটামুটি কোনো রকম আছে ভাই।
কোন রকম আছে। এটা কি জাতের?
এটা অরিজিনাল অস্ট্রিয়াল
অস্ট্রেলিয়া জাতের।
ফিজিয়ান বকনা বাছুর,
বকনা। বকনা। আচ্ছা, বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
বয়স টেনে টেনে 10-12 দিন।
10-12 দিন বয়স। কেমন দাম চাইলেন এই গরুটার?
দাম সবাই 32,
32 চাওয়া দাম। কেমন দাম দেয় কাস্টমারেরা?
25, 26, 24 এরকম দাম করতেছে।
25-26 দাম দেয়। আপনি এটা আজকে কত হলে বিক্রি করবেন?
27 হলে বিক্রি করবো।
27-28 হলে বেঁচে যায়। আর এটাও কি বকনা বাচ্চা?
এটা বকনা বাছুর, এটা অস্ট্রেলিয়া।
এটা কি জাতের? অস্ট্রেলিয়া জাতের। পেটতলা বাচ্চা দেখাই দেন।
এই দেখেন বাচ্চা দেখেন,
মাশাআল্লাহ, বাচ্চাটা সুন্দর। এটা কেমন দাম চাইলেন আপনি?
এটা দাম সবাই 42,
কত?
দাম সব 42,
42 দাম চাওয়া। কেমন দাম দেয় কাস্টমারেরা?
32, 33 এরকম বলতেছে।
32-33 দাম দেয়। এটা আজকে কত হলে বিক্রি করা যায়?
35 হলে বিক্রি করা যায়।
35 হলে বেচা যায়। আর এটা ষাঁড় গরু মনে হচ্ছে, ষাঁড় বাচ্চা।
এটা সার বাচ্চা,
এটার বয়সটা কেমন হয়েছে?
আচ্ছা যাক, সর্বক্ষণ তো আপনার কাছে গরু থাকে, সবসময় থাকে।
হ্যাঁ ভাই, সব সময় পাবি ভাই।
বলেন মোবাইল নাম্বারটা বলেন।
017 61 58 63 63।
017 61 58 63 63। এটা তো ইমো আছে?
হ্যাঁ, এটাই মো।
আচ্ছা যাই হোক, আমার দর্শক কল করলে গরু ভালো করে ভিডিও কলে দেখেন, দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ,
কয়টা নিয়ে আসছেন?
তিনটে আনছি ভাই, একটা বিক্রি করে নাই, লেয় না।
একটা বিক্রি করেন নেই। আমদানি কেমন হাটে আজকে?
আমদানি কম ভাই, আমদানি নেই।
আমদানি নাই, কাস্টমার আছে
কাস্টমার মোটামুটি।
মোটামুটি আছে। এই যে এটা কি জাতের?
এটা ফিজিয়ান
ফিজিয়ান জাত। বয়স কেমন হবে বাচ্চাটার?
বয়স আর কয় মাস, মাসখানি কয়নি,
মাস চারেক এখনো বয়স হয়নি। একে বিচি দুইটা আছে?
দুইটা বেশি আছে।
দুইটা বিচি আছে। কেমন দাম চাইলেন এটার?
এটা 46,
46,000 টাকা চাওয়া দাম। কাস্টমারেরা কেমন দাম দিচ্ছে?
35, 36,
35-36 দাম দেয়।
40,
এটা আজকে টার্গেট কেমন আছে আপনার? কত হলে বিক্রি করা যায়?
40-এর উপরে দেওয়া লাগবে।
40 পার করে হলে বেচা যায়। আর এটা কি জাতের? এটা
10টা
অস্ট্রেলিয়া জাতের। এটার বয়সটা কেমন হবে?
ওই একই সমান।
একই সমান বয়স। এটা কেমন দাম চাইলেন আপনি?
এটা 40,
40,000 টাকা চাওয়া দাম। আচ্ছা, এটারও বিচি দুইটাই দেখা যায়। এটার কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
ওই 30, 32,
30-32 দাম দেয়। এটার আজকে টার্গেটটা কেমন আছে আপনার? এটা কত হলে বেচা যায়?
38।
38 হলে বেচা যায়। আচ্ছা, এই যে এই ছোট গরুটা, এটা কি জাতের?
এটা অষ্টাল
এটা অস্ট্রেলিয়া জাতের। এটার বয়সটা কেমন হতে পারে?
মাস তিনি।
মাস তিনেক বয়স। আচ্ছা, এর কি বিচি দুইটা আছে? বিচি দুইটাই দেখা যায়। এটার কেমন দাম চাইলেন আপনি?
এটা 35 দাম,
35 দাম চাওয়া। কেমন দাম দেয় এটার কাস্টমার?
30,000, 28,000। এই
30-25 দাম দেয়। এটা কত হলে আজকে বিক্রি করবেন?
32
32 হলে বিক্রি করবেন। তো আজকের বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার আজকে একটু ঢিল।
ডিল না? আচ্ছা, তো ভালো থাকবেন। না, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই আল্লাহ রাখিছে কোনো মতে।
কয়টা নিয়ে আসছিলেন?
ওই দুইটা আনিছি, দুইটাই আছে চাচা।
দুইটা, এখনো একটা বিক্রি হয়নি। আচ্ছা, আমদানি কেমন আজকে হাটে?
আমদানি কম, খরিদ্দার কম।
খরিদ্দারও কম। এটা কি জাতের কাকা?
এটা ফ্রিজিয়ান।
ফিজিয়ান জাতের। বয়স কেমন হবে বাচ্চাটার?
এ 5-6 মাস।
5-6 মাসের মতো বয়স। এর কি বিচি দুইটা আছে? দুইটাই আছে। কেমন দাম চাইলেন এটা?
দাম তো চাচ্ছি 45 করে রে বা।
45 করে, দুইটাই 45 করে দাম চাচ্ছেন। সেম বয়স কি দুইটার? একই বয়স। এর কি বিচি দুইটাই আছে? দুইটাই আছে। কেমন দাম চাচ্ছেন এই যে 45 করে?
45।
আচ্ছা, কেমন দাম দেয় কাস্টমারেরা?
দাম ওই 32, 33, 30,
32-33 দাম দেয়। আপনার টার্গেট কেমন আছে এই দুই কত করে বিক্রি?
36 করে হলে বেচবো।
32 করে হলে বেচা যায়। তো বাজার কেমন যাচ্ছে এখন গরুর?
ঢিল না? আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন? দুইটা, একটা বিক্রি হয়নি। আচ্ছা, আমদানি কেমন আজকে হাটে?
আমদানি যাই আছে, লেয় না তো।
বেচা কিনা নাই। এটা কি জাতের?
অষ্টাল
হলস্টাইন ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়া জাতের।
অষ্টাল
আচ্ছা, বয়স কেমন হবে বাচ্চাটার?
বয়স কত? 9 মাস।
9 মাসের মতো বয়স। এর কি বিচি দুইটাই আছে? বিচি দুইটাই দেখা যায়। কেমন দাম চাইলেন এই গরুটার?
55
55,000 টাকা চাওয়া দাম। কেমন দাম দেয় কাস্টমারেরা?
আর 40 ভাঙে
40 ভাঙি দাম দেয়। আচ্ছা, আপনি কত হলে এটা আজকে বিক্রি করবেন?
45।
45 হলে বেচা যায়। আর এটা কি জাতের? এটা
ওটাও একই অর্থাৎ
একই জাতের। এটার বয়সটা কেমন হবে?
10 মাস 12 মাস 11 মাস।
10-12 মাস বয়স হয়ে গেছে। আচ্ছা, এরও কি বিচি দুইটা আছে?
হ্যাঁ,
বিচি দুইটাই দেখা যায়। এটার কেমন দাম চাইলেন আপনি?
ওটা 65 আছে,
65 চাওয়া দাম। এটার কেমন দাম দেয় কাস্টমারেরা?
55 50।
50-55 দাম দেয়। এটার আজকে টার্গেটটা কেমন আছে আপনার?
হ্যাঁ,
হ্যাঁ, এটা আজকে কত হলে বেচা যায়?
56 57 হলে বেচা।
56-57 হলে বেচা যায়। আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের ছোট বড় মাঝারি সব ধরনের গরুগুলাই কিনতে পারবেন। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।